মর্নিং সুপ্রিয় দর্শক, অন্নপূর্ণা ঘাট থেকে স্পেশাল লাইভে আপনাদের সবাইকে আবার গুড মর্নিং। আর যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভে শেয়ার করে দেবেন আর লাইক করে দেবেন। তো সকাল আটটার লাইভ নিয়ে আসলাম আমি আপনাদের জন্য। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে সকালের বরাক নদীর আপডেট দেওয়ার জন্য, তার জন্য আমি লাইভে চলে আসলাম। সবাইকে গুড মর্নিং। যারা যারা লাইভে আসবেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। অন্নপূর্ণা ঘাট থেকে লাইভ দেখছেন আপনারা। Good morning, good morning. তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই কমেন্ট করে বলবেন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। আমি আপনাদের জন্য নিয়ে আসলাম অন্নপূর্ণা ঘাটের আপ টু ডেট, বরাক নদীর জলের স্তর কী অবস্থায় আছে এবং বরাক নদীর জল কত বেড়েছে, ওয়াটার লেভেল কত, সবগুলো জানানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই কমেন্টে বলবেন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। সায়ন দাস, ওয়াটার লেভেল কত দাদা? লাইভে থাকো, অবশ্যই বলবো। আরও কয়েকজন জয়েন হয়ে যাক। সায়ন ভাই, আর লাইভটাকে শেয়ার করো যাতে আরও কয়েকজন জয়েন হয়। সায়ন ভাই গুড মর্নিং। সাতটার ওয়াটার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট টোয়েন্টি নাইন। সাতটার water level nineteen point twenty nine water level. আটটার ওয়াটার লেভেল এখনও আসেনি। Good morning, good morning. আর তোমাদের এদিকের পরিস্থিতি কেমন সায়ন ভাই? জলের কোনো সমস্যা হয়নি তো এখনো? তো অনেকে লাইভে এসেছেন, তো লাইভটাকে শেয়ার করবেন। তো এই যে দেখুন, আমি অন্নপূর্ণা ঘাটে আছি। কালকে সারা রাত্র স্টেডি আসলো, তারপরে এখন আবার বাড়া শুরু হয়েছে। সকাল থেকে আবার বাড়ছে দুই তিন সেন্টিমিটার, এক সেন্টিমিটার করিয়া। ও এখনো জল নাই সায়ন ভাই, ওকে thank you. ঠিক আছে, সাবধানে থাকবে আর অবশ্যই সানডেতে লাইভে আসবে, ঠিক আছে? তো ভালো লাগে সবার সাথে কথা বলতে, সবাই যারা লাইভে আসে সানডেতে কথা বলতে আলাদা একটা আড্ডা দিতে একটা আলাদা মজা লাগে। তো গুড মর্নিং।
তো সানডেতে যারা যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই সানডেতে আটটার সময় বিকেল আটটায় আপনারা জয়েন হবেন লাইভে। আশা করি লাইভে ভালো লাগবে আপনাদের, সবার সাথে আড্ডা দেব। আর এই মুহূর্তে আমি আছি অন্নপূর্ণা ঘাট। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। শাহান ভাই অবশ্যই লাইভে জয়েন হবে আশা করছি, কারণ আপনাদের সবাইকে নিয়ে আমার একটা ফ্যামিলি গঠন হয়েছে আঠাইশ হাজারের। তো আপনাদের সবাইকে আবারও বলছি, আঠাইশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সেটার জন্য আমি আবারও লাইভে আসবো সানডেতে, তো আপনারা সবাই অবশ্যই লাইভে জয়েন হবেন। তো চলুন, আটটার ওয়াটার লেভেল কি আছে? ও আটটার ওয়াটার লেভেল এখনও আসেনি, আসলে আমি বলে দেবো। Good morning, good morning Shivam blog. রাত্রে তো কমেন্ট করলো দশটার ওয়াটার লেভেল, পাঁচটার ওয়াটার লেভেল এখন লাইভে নেই। শাহান ভাই, হাফলং দিকে মিজোরাম দিকে বৃষ্টি হয়েছে কালকে রাত্রে টুকটাক, তার লাগিয়া জল বাড়তা বাড়তে পারে একটু, তো এমন ভয়ের কিচ্ছু নাই, ঠিক আছে, ভয়ের কিছু নাই। টুকটাক বৃষ্টি হয়েছে, এমন কিছু বৃষ্টি না, তো জল একটু একটু বাড়বো, এটা ভয়ের কিছু নাই, এমন কিছু না, টেনশনের কিছু নেই। আর আমি যেহেতু আছি টেনশন নেওয়ারই দরকার নেই, সবসময় নদীর আপডেট দিয়ে থাকবো আরামসে, कोई बात नहीं है, टेंशन लेने का नहीं है, टेंशन देने का है। শুধু আমার চ্যানেল আপনারা ফলো করে রাখবেন, বাস কাম হয়ে যাবে। রাত্রে দশটা পর্যন্ত পুরো আপ টু ডেট আপনারা পেয়ে যাবেন, আবার সকাল আটটা থেকে আপনারা আপ টু ডেট পেয়ে যাবেন। লাইক করুন, লাইক করুন, ভালো লাগছে না এভাবে কেউ লাইক করে না, অনেকেই লাইভে আসেন কিন্তু লাইক করতে কি প্রবলেম হয় আমি বুঝতে পারছি না। লাইক করুন, শেয়ার করুন, আপনাদের লাইভটা দেখলেই আপনাদের কাজে নাও লাগতে পারে, কিন্তু আপনাদের একটা শেয়ার অন্যদের অন্যজনের কাজে লেগে যাবে। তাই বলছি আপনারা শেয়ার করুন না কেন লাইভগুলোকে, শেয়ার করেন না, লাইক করেন। আপনারা দেখলেই যে আপনাদের কাজ শেষ তা না, আরও তো আছে না বরাকবাল বরাকভ্যালিতে, ওদের তো অনেকেই জানে না যে নদীর জল বাড়ছে, তো ওদেরকেও জানানো দরকার না, আপনাদেরও তো কর্তব্য আছে, আমার যেরকম কর্তব্য আছে আপনাদেরও কর্তব্য আছে। আপনারা লাইভগুলো শেয়ার করুন না কেন? হ্যালো, ডিএন কি ডিএন ইগনে Amjad Laskar, water level, water level আটটার ওয়াটার লেভেল এখনও আসেনি। সাতটার ওয়াটার লেভেল ছিল nineteen point twenty nine, nineteen point twenty nine. Amjad Laskar ভাই, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একবার লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনার যেরকম জানার অধিকার আছে ওয়াটার লেভেল আমার কাছ থেকে, তো বরাকভ্যালির আমাদের আসামের আরও অনেকেই জানতে চান বরাক নদীর আপ টু ডেট। তো প্লিজ আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনারা কেউ শেয়ার করতে চান না, যেমন শেয়ার করতে পয়সা লাগে নাকি। আমি তো আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, এত কষ্ট করে এসে আপনাদেরকে দেখাতে পারছি, কিন্তু আপনারা একটা শেয়ার করলে আরেকজনের ঘর বেঁচে যাবে, বুঝতে পারছেন না? একটা হেল্প হয়ে যাবে, ওনারা জানতে পারবেন যে জল, বরাকের জল বাড়ছে, একটু সাবধান হতে পারবেন, বাস এরকমই আর কিছু। ভয়ের তো কিছু নেই, তারপরেও একটু সতর্ক থাকা তো দরকার আছে না সবার। আপনারা যেরকম জানতে চান জলের ওয়াটার লেভেল, তো সবার তো একটা মনের আশা থাকে যে ওয়াটার লেভেল কী আছে একটু জেনে নেই, তাহলে তো একটু মনে আশা ভরসা জাগে। আমজাদ লস্কর, আমি আর আজকে আইতাম না তোমার কাছে। ওকে আমজাদ লস্কর, আমজাদ লস্কর, আমজাদ লস্কর কই আইতে না ভাই, বুঝছি না তো। Amjad Laskar good morning, good morning. তো ও ওকে ওকে আমজাদ ভাই, চিনছি চিনছি, ভালো আছো নি ভাই? নদীর জল তো বাড়ছে কালকের থেকে। The editor K G two, the editor K G two, good morning. Amjad ভাই, নদীর জল বেড়েছে তো।
ওকে, ভালো আছো না? ঠিক আছে, এরকম সবসময় ভাই লাইভে জয়েন করিও আর শেয়ার করিও, একটু আমরা একটু হেল্প করিও। শেয়ার করলে পরে কী হয়, আরও অন্যান্য কিছু মানুষের কাছে গিয়ে পৌঁছাবে এই লাইভটা, এবং ওনারাও একটু ওনারাও একটু সতর্ক থাকবেন, কারণ একটু সাবধান থাকা প্রয়োজন। Edit the editor K G two Hindi please. Hello, good morning sir ji, आप कहाँ से है? Good morning, good morning. The editor K G two Sohel Ghosh. Water level সাতটার ওয়াটার লেভেল না nineteen point twenty nine. मैं छत्तीसगढ़ से हूँ। ओके सर जी, और हम लाइव चल रहा है अभी आसाम सिलचर से। और कैसे है जी? इधर में बराक रिवर का वाटर लेवल थोड़ा बहुत ज़्यादा हो गया, इसीलिए लाइव में आना पड़ता है। कभी कभी हम लोग का इधर में पानी आ जाता है। तो आप ठीक है? आपका इधर में क्या पानी वानी आया है क्या? छत्तीसगढ़ से देख रहे हैं आप, लाइव में आने के लिए thank you आपको। आठटार वाटर लेवल को ओ आपका इधर में रोज वृष्टि हो रहा, रोज बारिश हो रहा है। अच्छा अच्छा, और क्या फ्लड का कोई झंझट है क्या पानी आने का? टाउन में कोई पानी वानी आ गया क्या? है इधर में भी देखिए ना, दस पंद्रह दिन पहले भी पानी आके गया है, अभी फिर पानी बढ़ रहा है इधर में। तो वही पब्लिक का एक मतलब क्या बोलते हैं टेंशन रहता है बराक नदी का। वो टाउन में कभी कभी गांव साइड में पानी घुस जाता है, इसके लिए आपको देना पड़ता है। और भाई आप लाइव में आने के लिए thank you आपको। ওয়াটার লেভেল और এখন আমি আপনাদেরকে দেখাবো সকাল আটটার ওয়াটার লেভেল। और সকাল আটটার ওয়াটার লেভেল এখনও আসেনি, তো আসলে আমি দিয়ে দেবো। এখনও আটটার ওয়াটার লেভেল আসেনি, ঠিক আছে, এখনও আসেনি, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে। তো যারা যারা লাইভে এসেছেন লাইভটাকে শেয়ার করবেন please. Thank you editor K G two live में आने के लिए, इतना दूर से आप मेरे लाइव को फॉलो कर रहे हो, thank you thank you. और
আঠারোটা দিয়েছে তো nineteen nineteen thirty আগে নাইনটিন টোয়েন্টি না।
Delhi nineteen thirty भाई आया तो पानी बदल रोज।
আচ্ছা আইয়া নেই যেটা আমি অন ফাড়িয়া রাখতে পারতাম না, আইয়া
Okay okay, O thank you, okay Yogi ji. तो चलिए हम आपको हमारा वाटर लेवल दिखाता है। अभी आ गया, आठ बज चुका है। तो हम लोग का वाटर लेवल हो गया सात का था नाइनटीन पॉइंट ट्वेंटी नाइन और अभी आठ बज रहा है, आठ का हो गया नाइनटीन पॉइंट थ्री ज़ीरो मतलब थर्टी। और আমাদের ডেঞ্জার লেভেল হচ্ছে nineteen point eight three, nineteen point eight three হচ্ছে আমাদের ডেঞ্জার লেভেল। তো ডেঞ্জার লেভেল থেকে কিছু নিচে আছে আমাদের বরাক রিভারের জল নাইনটিন পয়েন্ট থ্রি জিরো, মতলব ফিফটি থ্রি সেন্টিমিটারের নিচে জল এখনও আছে। তো ভয়ের এখনও কিছু নেই, আপনারা ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না, আর গুজবে আপনারা কান দেবেন না। সবসময় আমাদের চ্যানেল ফলো করে রাখবে এরকম একদম সঠিক খবর পাওয়ার জন্য। আর অনেকেই ভাবেন যে আমাদের মণিপুরের জল যে ছাড়লে পরে আমাদের বরাকের জল বাড়ে, তো এরকম কিছু না। মণিপুরের জলের সঙ্গে মণিপুরের যে জল বাঁধের যে জল আছে সেটা ছাড়লে আমাদের বরাকে আসে না, সেটা জল শুধুমাত্র চলে যায় ব্রহ্মপুত্র নদে। हाँ भाई, पच्चीस की शर्ट में हमने सूरज ना देखा। क्यों भाई, इतना बारिश हो रहा है क्या? अभी भी सूरज नहीं देखा, इतना बारिश हो रहा है कि इधर में? तो ओके, thank you. इतना बारिश हो रहा है आपका इधर में, ओ अच्छा। तो चलिए हम अभी अमर का मंदिर जो है वो भी आप लोगों को दिखाता है। इधर में जाके मंदिर है, तो अन्नपूर्णा घाट का मंदिर, हनुमान मंदिर, राम सीता, तो वो भी हम आप लोगों को दिखाएंगे। तो जाते जाते कुछ बात कर लेता है। লাইভ মে যারা যারা আছেন অবশ্যই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবার কাছে এই লাইভটা পৌঁছে যায়, কারণ সকালের এই আটটার লাইভটা খুবই জরুরি সবার জন্য।
ओके सर जी, कभी कभी एक बारिश का बादल आठ घंटा। ओके, बादल पूरा आठ घंटे तक, nine A M to fifteen A M. Okay okay, इतना बारिश हो रहा है। तो चलिए हम आपको दिखा रहा है हम लोग का राम सीता मंदिर। ये जो हो गया राम सीता हनुमान मंदिर। और ये जो देखिए, जय जय श्री राम। ये जो पूजा चल रहा है यहाँ पे, जय श्री राम। तो जय श्री राम। आप लोगों को राम सीता मंदिर दिखा दिया, अभी हम लोगों का अन्नपूर्णा मंदिर जो है वो भी दिखाएंगे। और चलिए नदी का साथ में हम लोग का बराक नदी भी है, वो भी दिखाएंगे आपको। अभी वाटर लेवल हो गया सुबह आठ बजे का nineteen point three zero, nineteen point three zero Barak river water level. তো যারা যারা লাইভে আসবেন একটু লাইভটাকে শেয়ার করে দেবেন প্লিজ। এই যে অন্নপূর্ণা বিশ্বেশ্বর মন্দির, ये हो गया अन्नपूर्णा विश्वेश्वर মন্দির ঘাট। তো মন্দিরও আমি আপনাদেরকে দেখাবো। এই যে অন্নপূর্ণা মন্দির, জয় অন্নপূর্ণা। তো আমি স্নান করিনি, তার জন্য আমি ভিতরে যাব না, ঠিক আছে? এত সকাল সকাল স্নান টান করা হয়নি, তার জন্য আমরা ভিতরে যাব না। এখান থেকে আমি আপনাদেরকে মন্দিরটা দর্শন করালাম, আর আমি একটু প্রণাম করে নিই। জয় মা অন্নপূর্ণা। তো যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। চলো একটু নদীর জল দেখিয়ে দিই আপনাদেরকে, কোথায় কোথায় জল। এই যে নৌকা এসে গেছে একটা, বাহ কে বাতে বাবারে। এই দেখো, কালকে অনেক নিচে ছিল জল, আজকে অনেক উপরে চলে এসেছে।
Thank you भाई लाइव में आने के लिए, thank you thank you. तो फिर से आना लाइव में, हम लोग रोज़ आठ बजे, संडे आठ बजे हम लोग आता है लाइव में, तो ज़रूर ज्वाइन आएगा क्योंकि हम लोग हमें अड्डा देता है, ठीक है ना। संडे शाम को आठ बजे लाइव में ज्वाइन हो जाना, तो थोड़ा बहुत बातचीत हो जाएगा, अड्डा भी हो जाएगा। और चैनल को सब्सक्राइब कर देना भाई, ठीक है सर जी। राम राम, the editor K G two, Ram Ram भैया, बाय बाय। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই কমেন্ট করে বলবেন। জলের স্রোত কিতা ভালো স্রোত আছে। তো চলো আটটার আপডেট দিয়ে দিলাম। নেক্সট এক ঘন্টা পরে পরে আমি আপনাদেরকে দিয়ে দেবো কমিউনিটি পোস্ট। যদি বরাক রিভারের ওয়াটার লেভেল আজকে বিপদসীমার উপরে চলে যায় তাহলে আমি আবারও লাইভে চলে আসবো। আশা করি বিপদসীমার উপরে আসবে না, তার থেকে আজকে জল কমতে শুরু করতে পারে আশা করছি। তো বিপদসীমার উপরে বা ডেঞ্জার লেভেলের উপরে যাবে না জল, এটাই আমাদের আশা। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি লাইভটা। আর যদি বিপদসীমা ডেঞ্জার লেভেলের উপরে জল আসে তাহলে অবশ্যই আমি পাঁচটার মধ্যে আমি লাইভে আসবো আবারও, আর না হলে আমি কমিউনিটি পোস্টে আপনাদেরকে জানিয়ে দেবো বরাক নদীর জলের ওয়াটার লেভেল। তো আজকের মতন লাইভটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর গুজবে কান দেবেন না, মণিপুরের জলের ব্যাপারেও কান দেবে না যে মণিপুরের জল ছেড়ে দিয়েছে আমাদের বরাকের জল বাড়ছে, এরকম কিছু না। মণিপুরের ব্রিজের জল আমাদের শিলচরে বরাক নদীতে আসে না, এটা শুধু চলে যায় ব্রহ্মপুত্র নদে। তো চলুন আর দেরি না করে আমি লাইভটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।